আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
মাথায় কিসের বোঝা ভাই এটা?
এটা হলো ফিশ, মাছের ফিশ।
মাছের ফিট? ও, মাছ চাষ করেন আপনি?
জি।
ও আচ্ছা, কয়টা পুকুর আছে আপনার?
আমার পুকুর আছে ওই পাশে ছোট একটা আর এই একটা বড়।
ও, দুইটা পুকুর না? কি মাছ চাষ করেন এখানে?
এর মধ্যে তেলাপিয়া আর পাঙাশ দুটোই আছে।
ও, আচ্ছা ঠিক আছে, চলেন যে আপনার সাথে কথা বলি। আর খাবারটা কিন্তু আজকে আমি নিজে দেবো, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই আসেন দেখি। এইটা কি ভাই এটা?
এটা হলো মাছের উপরে দিয়ে মাছের খাইতে দিতে হয়।
ও মাছ আন না?
হ্যাঁ।
এখানে সামনে যে খাবার দিবেন তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই আসেন।
এই সাবধানে এসে।
খুব সুন্দর, খুব সুন্দর। ঠাকুর বলতাম আমরা ছোটবেলায়, ঠাকুর। কত সুন্দর গেট মারলেন, মারা খুললেন, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ।
অনেক সময় তো এদিক সেদিক হয়ে গেলে তো দাগ আছে লাগে খুলতে গেলে।
হ্যাঁ, খুলতে খুলতে অভ্যাস হয়ে গেছে তো, এখন আর দাঁড় কাছে লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
ওই ফিশ।
আচ্ছা, পড়ে যাবো না তো ভাই?
না না, পড়বেন না, একটু সাবধানে থাকেন, পড়বেন না।
পড়ে গেলে কিন্তু ব্যাগে দা। আচ্ছা, এটা ফিট তাই না?
হ্যাঁ।
ভাসমান ফিট।
হ্যাঁ, এটা ভাষা।
আচ্ছা ভাই, আপনার সাথে কথা হলো, অনেকেই ভিডিও করে দেখি তো সফলতার গল্প শোনায়, তো আপনি যদি একটু সফলতার গল্প শোনাতেন।
হুম। ভাই, সফলতা তো হলো মেন হলো পরিশ্রমের কাছে।
আচ্ছা আচ্ছা,
পরিশ্রম যত বেশি করবে সফলতা আসবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তা আমি এখনো সফল হই নাই, তবে সফলতার দিকে।
সফলতার দিকে আপনি যাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ। বয়স।
আলহামদুলিল্লাহ, আপনার কথাটা শুনে খুব ভালো লাগলো ভাই। অল্প বয়সে যে আপনি এত বড় ভূমিকা নিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো খাবারটা আমি আগে দিই, হ্যাঁ?
হ্যাঁ দেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ।
দিতে পারবেন না।
আচ্ছা, এই যে মাছের এক জায়গায় খাবার দিলে কি কোনো লাভ আছে ভাই?
মাছের এক জায়গায় খাবার দিলে মনে করেন পাঙাশ মাছের কাটা হয় তো, এক জায়গায় খাবার দিলে ধরেন একটা দুটো ঘষাঘষিতে কাঁটাটাও ভাঙে, আবার গায়ের নালটাও কাটে, যার কারণে মাছটা।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, তবে ওই কাটা আর একটা মাছের গায়ে ফুটে যায় না তো?
না না, ওতে সমস্যা হয় না।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতে বেচার জন্য আমাদের সুবিধা হয়, বাজারজাত করার জন্য।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মোটামুটি খুব ভালো লাগলো ভাই। তো এগিয়ে যান, দোয়া রইলো। হ্যাঁ আচ্ছা, আপনার এই ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে আপনি কি খুশি খুশি আছেন?
হ্যাঁ। হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার যতটুকু দিয়েছে তাতে আমি অনেক খুশি।
আল্লাহ যতটুকু দিয়েছে ততটুকু উপর আপনি খুশি, হ্যাঁ?
হ্যাঁ।
হাদিসের মধ্যে আসছে, ওই ব্যক্তি সফল যেই ব্যক্তি ঈমান আনলো, ঈমান আনার পরে তাকে যে প্রদত্ত রিজিক দেওয়া হয়েছে, রিজিক পেয়ে যে খুশি থাকবে, ওই ব্যক্তি প্রকৃত সফল। তো যাক ভাই, অনেক অনেক দোয়া রইলো।